এবার অর্জুন এবং মিষ্টির কন্ট্যাক্ট সম্পর্কটি জেনে গেল ঠাম্মি। হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো অনু সে অর্জুন এবং মিষ্টির কন্ট্যাক্ট পেপারটি এনে ঠাম্মি এবং বাড়ির সকল মেম্বারের হাতে ধরিয়ে দিবে। এটা দেখার পর ঠাম্মি সে ভীষণ রেগে যাবে। এছাড়াও ঠাম্মি মিষ্টি এবং অর্জুনের কাছে যাবে এবং ছোট ঠাম্মি গিয়ে অর্জুনকে প্রশ্ন করবে, অর্জুন এগুলো কি? আমি যেগুলো দেখছি এগুলো কি আসলে সত্য? এরপরে যখন অর্জুন কিছু বলতে যাবে ঠিক তখনই ছোট ঠাম্মি অর্জুনকে একটি থাপ্পড় মারবে। এই বিষয়টি দেখার পর সেইখানে যখন ছোট ঠাম্মি বাড়ির সকল মেম্বারকে অপমান করতে থাকবে যে দেখো তোমরা অর্জুন এবং মিষ্টিকে এতটা বিশ্বাস করেছো যে তারা কিনা একটি বিয়ে করেছে তাও নাকি কন্ট্যাক্টলি ভাবে। এছাড়াও এলাকার মানুষ ওইখানে বলতে শুরু করবে যে অন্নপূর্ণা আন্টি বাইরে এত সংস্কার দেখায়, অথচ তার বাড়ির ভিতরে তার নিজের নাতি কিনা কন্ট্যাক্টলি ভাবে বিয়ে করেছে। এদেরকে দেখলে আমাদের সমাজ কি শিখবে? এগুলো শোনার পর তো ছোট ঠাম্মি ভীষণ রেগে যাবে। এরপরে ছোট ঠাম্মি মিষ্টিকে বলবে, আমি তো তোকে অনেক বিশ্বাস করেছিলাম, আজকে এমনকি আমি অর্জুন এবং তোর বিয়ে দিতে যাচ্ছিলাম এবং আমি তোকে আমার নিজের মেয়ের মতো দেখেছি, আর তুই এত বড় ধোঁকা আমাকে কিভাবে দিলি? এই কথা শোনার পর সেইখানে কিন্তু অর্জুনের মা আসবে এবং বলবে, মা এদের দুইজনের বিয়েটা কন্ট্যাক্টলি ভাবে হয়েছে এটা আমিও জানি, কিন্তু এদের দুইজনের বিয়েটা যেমনভাবে হয়েছিল কিন্তু এদের মধ্যে সম্পর্কটা এখন একেবারে আলাদা, এরা দুইজন দুজনকে অনেক ভালোবাসে। এই কথা শোনার পর ছোট ঠাম্মি অর্জুনের মাকে বলবে, তাহলে কি তুমিও জানতে যে মিষ্টি এবং অর্জুন তারা দুইজন কন্ট্যাক্টলি ভাবে বিয়ে করেছে? তখন অর্জুনের মা বলবে, হ্যাঁ আমিও জানতাম। যে কথাগুলো শোনার পর সেইখানে কিন্তু অর্জুনের বাবা অনেক রেগে যাবে এবং বলবে, অর্জুন যে এত নিচু একটি কাজ করেছে এটা আমি ভাবতে পারিনি, এমনকি আমার মনে হচ্ছে আমার এবং তোমার মধ্যে সম্পর্কটাও এখন মনে হচ্ছে এরকমভাবে হয়েছে, আমাকে তো তোমার একদম বিশ্বাস হয় না। যে কথাগুলো শোনার পর সেখানে অর্জুন অনেক রেগে যাবে এবং বলবে, বাবা এইখানে ভুল আমি এবং মিষ্টি করেছি, এখানে আমার মায়ের কোনো দোষ নেই, আপনি শুধু শুধু তাকে ডিস্টার্ব করবেন না। অর্জুনের বাবা বলবে, তাহলে কার দোষ? আমাদের দোষ? আমাদের দোষ ছিল মিষ্টিকে অনাথ আশ্রম থেকে হাত ধরে নিয়ে আসা এই বাড়িতে এবং নিজের ছেলের সাথে বিয়ে দিয়ে এই বাড়িতে আনা, এগুলো কি সব কিছু আমাদের দোষ ছিল? এবং সে কি করলো, সে আমাদের পিছন থেকে ছুরি মারলো এবং আমাদের বিশ্বাস নিয়ে খেললো। এতগুলো অপমান শোনার পর যখন ছোট ঠাম্মি মিষ্টিকে কিছু বলতে যাবে ঠিক তখনই সেখানে বড় ঠাম্মি আসবে এবং বলবে, তোমরা সবাই চুপ করো, আমি মিষ্টির সাথে কথা বলবো। এরপরে বড় ঠাম্মি সে মিষ্টিকে বলবে, এ বহরিয়া, আমি তো তোকে অনেক বিশ্বাস করি, তুই প্লিজ একবার বলে দে যে অনু যেগুলো বলছে এবং এই কাগজে যেগুলো লেখা আছে এই সবগুলো মিথ্যা, তুই শুধু একবার বলে দে, তাহলে আমি তোর কথা বিশ্বাস করে নিব। কিন্তু মিষ্টি সে কান্না করা ছাড়া আর কিছুই বলতে পারবে না। এক পর্যায়ে সেখানে মিষ্টি বলবে, এই সব কিছু মিথ্যা ঠাম্মি, এ কথা শোনার পর তো সেখানে বড় ঠাম্মি মিষ্টির উপর ভীষণ রেগে যাবে। এরপরে ঠিক তখনই সেখানে মিডিয়ার লোকজন আসবে, এছাড়াও এলাকাবাসী চলে আসবে। আসলে এই সব কিছুর পেছনে অনুর হাত রয়েছে। অনু সেই এখানে মিষ্টিকে অপমান করার জন্য তাদেরকে ডেকেছে। এরপরে এলাকাবাসী সেখানে আসবে এবং বলবে, এই মিষ্টি আপনাদের পুরো পরিবারের উপরে কালো দাগ ফেলেছে, আমরা একে শেষ করে ফেলবো এবং আমরা তার তাকে মারধর করব। এ কথা বলে যখন ওই মেয়েগুলো মিষ্টির গায়ে হাত তুলতে যাবে, ঠিক তখন অর্জুন বলবে, তোমরা যদি কেউ মিষ্টির কোনো ক্ষতি করার চেষ্টা করেছো তাহলে তোমাদেরকে আমি একেবারে মেরে ফেলবো। কিন্তু সেইখানে ছোট ঠাম্মি প্রতাপকে বলবে, প্রতাপ তুই অর্জুনকে সামলা। এরপরে পিসিমশাই এবং প্রতাপ তারা দুজন অর্জুনকে ধরে থাকবে এবং বাহিরকার যেই মানুষগুলো রয়েছে, অর্থাৎ তাদের সমাজের মেম্বারগুলো রয়েছে, তারা সবাই সেখানে আসবে এবং মিষ্টির গায়ের উপর কালো দাগ ফেলবে এবং সবাই মিলে মিষ্টিকে মারধর করবে। এক পর্যায়ে একটি মেয়ে বলবে, তুই এই পরিবারের উপর যেমন কালো দাগ ফেলেছিস, আজকে আমরা তোর পুরো চেহারাটা ঠিক তেমনভাবে কালো করে দিব। এরপরে সেইখানে ওই মেয়েগুলো তার নিজেদের হাতে কালি নিয়ে মিষ্টির চেহারাটি কালি করে ফেলবে, যে বিষয়টি খুবই কষ্টকর ছিল। এরপরে ছোট ঠাম্মি অর্জুনকে নিয়ে রুমের ভিতরে যাবে এবং বলবে যে, অর্জুন, তোর আমার মধ্যে সম্পর্কটা কেমন ছিল? তুই যখন সর্বপ্রথম মেলা দেখতে গিয়েছিলি তখন তুই তোর জন্য জিনিস না কিনে তুই এই জিনিসটা আমার জন্য কিনেছিস, এবং যখন তুই স্কুলে প্রথম ছবি এঁকেছিলি সেইখানে আমার এবং তোর ছবি এঁকেছিলি, যেগুলো স্মৃতি হিসেবে আমি রেখে দিয়েছি। কিন্তু তুই এখন এগুলো কি করছিস বল? তুই কি আমাকে ভালোবাসিস না? তখন অর্জুন বলবে, দাদি দেখো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, কিন্তু আমাকে এখন মিষ্টির কাছে যাওয়া প্রয়োজন। জানি না সে এখন কেমনভাবে আছে, আমাকে তার কাছে যাওয়া খুবই প্রয়োজন। তখন সেখানে ঠাম্মি বলবে, তাহলে তুই একটু অপেক্ষা কর। এরপর ঠাম্মি একটি গুলি নিয়ে আসবে এবং বলবে, তুই যদি আজকে মিষ্টির কাছে যাস তাহলে তোকে আমার লাশের ওপর দিয়ে হেঁটে যেতে হবে, এবং তুই যদি মিষ্টির কাছে যাস তাহলে আমি নিজে এই বন্দুক দিয়ে আমি আমার নিজেকে গুলি করে একেবারে শেষ করে ফেলবো। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, তাহলে কি অর্জুন মিষ্টিকে মিষ্টির কাছে আর যেতে পারবে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।